আপেল কুল পরিপূর্ণ হয়নি, তারপর একটা খাচ্ছি। দেশি ফল খেতে ভালোই লাগে, ভিটামিন সি সমৃদ্ধ, যদিও পরিপূর্ণ হতে আরো সময় লাগবে। হুম, শেষ হবে। দাও ওকে একটা পেরে দাও। আরো পরিপূর্ণ হবে। প্রকৃতির কাছাকাছি আসলে অটোমেটিক আমার মন ভালো হয়ে যায় খুব। মানুষের সঙ্গর চেয়েও আমার প্রকৃতির সঙ্গ অনেক বেশি ভালো লাগে। আর এই যে একদল বাচ্চা কাচ্চা নিয়ে চলে এসেছি আপেল কুল খেতে। পারো কি মজা? দেখি আমি একটা খাই একটু। হুম, ধরো। এখনো পরিপূর্ণ হয়নি, তাই স্বাদ ভালোভাবে বোঝা যাচ্ছে না, আরো সময় লাগবে। সম্ভবত ফেব্রুয়ারির দিকে গিয়ে এগুলো পরিপূর্ণ হবে একদম। অনেক ধরেছে। পুরোটা একটু দেখো।
এটা জাম্প। ওয়াও, সবাই দেখো, এটা বলে জাম্প।
বাচ্চাদের সাথে দারুণ একটা বিকেল কাটলো। আমার ছেলে মুরগিগুলোকে দেখে একদম দৌড়ানি দিল ভালো করে। ওরা গ্রামে আসলে আর যেতে চায় না। আসলে যদি ভালো স্কুল থাকতো, এডুকেশন ব্যবস্থা যদি থাকতো ভালো, আমি অবশ্যই গ্রামে থেকে যেতাম।
কাশফুল।
কারণ আমি যেহেতু সরকারি জব ছেড়ে দিয়েছি, এখন আমার ঢাকায় না থাকলেও চলে।
না, ওটা ওটা পারবে না।
শুধুমাত্র বেবিদের স্কুল, আমার কিছু বিজনেস আছে যেগুলো আমি আসলে গ্রাম থেকেও ইচ্ছে করলে এগুলো চালাতে পারবো। সুতরাং চাইলে আর চলে আসতে পারি, কিন্তু ওই যে একটাই প্রবলেম, স্কুল।
যাই হোক, আমাদের চমৎকার একটা দারুণ একটা বিকেল কেটেছে প্রকৃতির সান্নিধ্যে। বাগান, গাছপালা, প্রকৃতির সঙ্গে থাকলে মানুষের মন এমনিতেই ভালো হয়ে যায়। কার কেমন লাগে জানি না, আমার অসম্ভব ভালো লাগে। আমাকে প্রকৃতি অসম্ভব টানে। হাঁটতে হাঁটতে একটা সর্ষে ক্ষেতের দেখাও পেয়ে গেলাম।
যাও মারো মারো, আমি কিন্তু যাবি না।
সর্ষের মধ্যে নাকি ভূত থাকে। ওই যে দেখেন, একটা ভূত দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? এটা হলো সর্ষের ভূত। যাই হোক, চমৎকার একটা বিকেল বিকেল কাটলো একদল কচি কাচার সাথে। বাচ্চাদের সঙ্গ আমার খুব ভালো লাগে। দারুণ একটা বিকেল কাটলো প্রকৃতির মাঝে, প্রকৃতির সান্নিধ্যে। খুব ভালো লেগেছে। মাটির কাছাকাছি, মাটির গন্ধ, প্রকৃতির কাছাকাছি আমার খুবই ভালো লাগে। শহরের ইট পাথর এসবের চেয়ে প্রকৃতি আমাকে অনেক টানে। খুব ইচ্ছা আছে কোনো একটা সময় ফিরব একেবারে, তবে সেই দিনটা কবে আসবে জানি না। ভালো থাকবেন সবাই। Thanks for watching.